أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية. দেখেন, হা লাম জবর হাল, আতাকা হামজা জবর আ, তা খাড়া জবর তা, আতা। খাড়া জবর কি একালিফ টান দিতে হবে? খাড়া জবর আলিফ মাদ্দার সমান, তাই না? কাফ জবর কা, হাল আতাকা হাদিসুল গাশিয়া। হা জবর হা, দাল ইয়াজের দি, একালিফ টান দিতে হবে ইয়া মাদ্দা, দাল ইয়াজের দি, হাদি, সা লাম পেশ সুল, হাদিসুল। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। গাইন আলিফ জবর গ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। গ, শিন জের শি, গশি। ইয়া হা জবর ইয়াহ। আয়াতের শেষে গোলতা আসলে কি করে পড়তে হয়? হা সাকিন করে পড়তে হয়। তাই ইয়া হা জবর ইয়াহ, গশিয়াহ। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। চলেন রেজাউল শেখ ভাই পড়েন দেখি আয়াতটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া।
মাশাআল্লাহ। রাশেদ আলী ভাই পড়েন দেখি। মিউট খোলেন।
বানান করা লাগে মনে হচ্ছে।
পড়েন, অসুবিধা নেই, যেমন সুযোগ হয় পড়েন না।
ওয়াও পেশ ও, ওয়াও পেশ ও, জিম ওয়াও পেশ জু, উজু।
জি না, যে আয়াতটা পড়ালাম, যে আয়াতটা পড়ালাম ওটাই পড়েন।
হা হা ইয়া হা হা লাম জার হাল, হামজা জবর আ, আল হা তা ফাজা আল হা কাবজার কা আল হাতাকা হা জবর হা দাল ইয়া হাদি তা লাম পেশ না সা লাম পেশুল হাদিসুল আইন আলিফ জবর আ সিন জবর সা আচ্ছা জি জি ওয়াইন আলিফ জবর আল হাদিস ওয়াল গাসিয়া কা
আইন নয়, গাইন আছে দেখেন। হাল আতাকা, বলেন আমার সাথে সাথে বলেন, হাল আতাকা।
গাসা আল-হাতাকা
হাতাকা নয়, আতাকা, হামজা জবর আ, হাল আতাকা।
আল-আতাকা আল-আতাকা
হুম, হাল আতাকা, তায়ের উপরে খাড়া যাবার তাকে টান দিতে হবে। হাল আতাকা
আল-আতাকা আল-হাতাকা হাদিসুল
হাদিসুল, হা টান হবে না, হায়ের উপরে জাবার হারাকাত। হাদিসুল,
হাদিসুল
হুম, আবার হা টান হয়ে যাচ্ছে। হাদিসুল, দালকে টান দিতে হবে, দাল ইয়াজের দি, হাদি, বলেন হাদি
হাতাকা হাদিস হাদিস
সুল গশিয়া।
হাদিসুল গাসিয়া।
চলেন এসকে তৌসিফ ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আত হাল আতাকা হাদিসুল গাশিয়া।
গশিয়া বলে টান দেওয়া যাবে না, গশিয়া,
গাশিয়া
ইয়া হা জবর ইয়া।
ইয়াহ গাশিয়া।
শের আলী ভাই পড়েন।
জি হুজুর, আমাকে বলছেন?
জি ভাই,
আমার এখানে মানে ঝড় তুফান বৃষ্টি মানে খুব পড়ছে, এর মানে শুনতে পাচ্ছি না। ঠিক আছে, কোনটা বলবো?
প্রথম আয়াতটা।
প্রথম আয়াত। আমার রাও ক্লিয়ার আছে?
জি জি জি,
আর আমি কিন্তু আপনার কথা শুনতে পাচ্ছি না, মানে তুফান খুব হচ্ছে। আমি পড়ছি, আপনি শুনবেন।
ঠিক আছে ভাই পড়েন
বিসমিল্লাহির রহমানির রহিম। যে
পড়েন।
হাল আতাকা যে শুনতে পাচ্ছেন?
জি জি।
আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গশিয়া।
মাশাআল্লাহ, মিউট করে নেন। চলেন তারপরে দেখে নেন। উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ। উজুহুন, এখানে তানবিনের পরে ইয়ার মালুনের ইয়া এসেছে, তাই না? ইউমিনের যে চারটি অক্ষর রয়েছে, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরের মধ্যে ইয়া এসছে। তাই তানবিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। তানবিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে, কে ইদগামে নাকিস বলা হয়, তাই না? ইয়ার মালুনের কায়দা আমরা তখতি নাম্বার চব্বিশে পড়েছিলাম। উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ। ইয়াউমা ইজিন, এখানে কেউ গুন্না করবে না, কারণ এখানে জালের নিচে যে তানবিন দেখতে পাচ্ছেন, দু জেরের তানবিন রয়েছে, আর তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর, তখতি নাম্বার নয়ে পড়েছিলাম, হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা, আইন হা, গইন খর মধ্যে এখানে কি আছে? খ আছে। তাই তানবিন ও নুন সাকিন যেটাই আসুক না কেন কি করে পড়তে হবে? বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। তখতি নাম্বার নয়ে পড়েছিলাম আমরা। তাহলে এখানে তানবিনকে বিনা গুন্নায় জাহির করে পড়বেন, কেউ গুন্না করবেন না। উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ। চলেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ। চলেন মাশাআল্লাহ। তারপরে দেখেন আমিলাতুন নাসিবাহ।
আ টান দিতে হবে, আলিফ মাদ্দা রয়েছে, আলিফের ডান দিকে জাবার। আমিলাতুন, এখানে গুন্না করতে হবে। দুটো কায়দা আছে এখানে, ভালো করে দেখেন। তানবিন রয়েছে, দু পেশের তানবিন, তানবিনের পরে এখানেও ইউমিনের যে চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন, তার মধ্যে নুন এসছে, তাই তানবিনকে নুনের সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। একে ঈদগামে নাকিস বলা হয়, তাই না? এর সাথে সাথে আরো একটা কায়দা আপনাদের মনে করিয়ে দিই, নুনের উপরে তাসদিদ গুন্না করা কি ওয়াজিব, তাই না? নুন নুন তাসদিদ আর মিম তাসদিদকে গুন্না করা কি ওয়াজিব। তাই আমরা এখানে নুন তাসদিদকে গুন্না করব, প্লাস এই যে নুনের উপরে দেখেন আলিফের ডান দিকে যাবার আলিফ মাদ্দা, একালিফ টান দিতেও হবে, একালিফ গুন্না করতে হবে, আবার একালিফ টানও দিতে হবে। যেমন আমিলাতুন নাসিবা, এই যে তুন একালিফ গুন্না হয়ে গেল, আবার নুনকে একালিফ টানও দিতে হবে, তুন নাসিবা। হুম, বা হা জাবার বাহ, আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হয়। আমিলাতুন নাসিবা। চলেন তারপরে দেখেন তাসলা নারান হামিয়া। তাসলা, তা সদ জাবার তাস, লাম খাড়া জাবার লা, এক আলিফ টান দিতে হবে, আলিফ মাদ্দার সমান, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ টান দিয়ে পড়বো। তাসলা নারন, নুন আলিফ জাবার না, আলিফ মাদ্দা এক আলিফ টান দিতে হবে। র দু জাবার রন, নারন, নারন, এখানে গুন্না করা যাবে না, নারন বলে গুন্না করা যাবে না, কারণ ইজহারে এখানে হালকি এসছে, ইজহার তানমিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসছে, তাই না? তাহলে নারন হামিয়া, হাকে একালিফ টান দিতে হবে, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার।
তাসলা নারান হামিয়াহ। ইয়া হা জবর ইয়াহ, হামিয়াহ। চলেন তারপরে দেখেন, তুসকা মিন আইনিন আনিয়াহ। তুসকা মিন, তাসিন পেশ তুস, কফ খাড়া জাবার ক, এক আলিফ টান দিতে হবে, ক খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, তুস ক মিন, মিম নুন জের মিন, তুস ক মিন আইনিন, আইন ইয়া জাবার আই, জলদি পড়তে হবে, ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়া লিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আইন ইয়া জাবার আই, নুন দু জের নিন, আইনিন। এখানে তানবিনকে বিনা গুন্নায় পড়তে হবে, কারণ তানবিনের পরে হামজা এসছে। আইনিন আনিয়াহ, আ একালিপ টান দিতে হবে, হামজা খাড়া জাবার আ, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, হামজা খাড়া জাবার আ, নুন জের নি, আনি, ইয়া হা জাবার ইয়াহ, আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হয়, তাই ইয়া হা জাবার ইয়াহ, আনিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ। চলেন তারপরে দেখেন, লাইসা লাহুম তুআমুন, লাইসা লাহুম, লাম ইয়া জাবার লাই, সিন জাবার সা, লাইসা, লাহুম, লা জাবার লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম, লাইসা লাহুম, জলদি পড়তে হবে, কোনোটা টান দেওয়া যাবে না। লাইসা লাহুম তুআমুন, ত জাবার ত, আইন আইন আলিফ জাবার আ, ত আ, মিম দু পেশ মুন, তুআমুন। এখানে আইন আলিফ জাবার আ কে এক আলিফ টান দেবেন, আলিফের ডান দিকে জাবার আলিফ মাদ্দা। লাইসা লাহুম তুআমুন ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জাবার লা, এক আলিফ টান দিতে হবে, আলিফের ডান দিকে জাবার, ইল্লা মিন জরি'। মি নুন সাকিনকে গুন্না করতে হবে এখানে, কারণ নুন সাকিনের পরে দেখেন ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে জদ রয়েছে, তাই না? তাই নুন সাকিনকে নাকের মধ্যে তুলে একালিফ গুন্না করে পড়তে হবে। তখতি নাম্বার দশে পড়েছিলাম ইকফা। মিন জরি', জদ জবর জ, র ইয়া জের রি, আইনের উপরে সাকিন হয়ে যাবে। দু জাবার ছাড়া আয়াতের শেষে যা কিছু হারাকাত হোক, দু পেশ হোক আর দু জের হোক, যা কিছু আসবে কি করে পড়তে হবে? সাকিন করে পড়তে হবে। তাহলে র ইয়া আইন জের রি। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি'। চলেন তারপর দেখেন লা ইউসমিনু, লাম আলিফ জবর লা, ইয়াসিন পেশ ইউস, লা ইউস, মিম জের মি, লা ইউসমি, নুন পেশ নু, লা ইউসমিনু, লা ইউসমিনু, ওয়ালা ইউগনি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া গাইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি, ওয়ালা ইউগনি মিন জু'। নুন সাকিনকে গুণনা করতে হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কি এসছে? জিম এসছে, তাই না? মিন জু'। চলেন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'।
চলেন তারপরে দেখে নেন, উজুহুন ইয়াউমাইযিন নাইমাহ। উজুহুই, এখানে জিম ও পেশ জু, একালিপ টান দেবেন, ও সাকিন ডান দিকে পেশ, ও মাদ্দা, একালিপ টান হবে জিম ও পেশ জু, উজু হুই। এখানে দেখেন তানবিনের পরে ইউমিনের যে চারটি অক্ষরের মধ্যে ইয়া এসছে, তাই তানবিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিপ গুন্না করে পড়তে হবে। হা ইয়া পেশ হুই, উজু হুই, ইয়া ওয়াও জাবার ইয়াউ, উজু হুই ইয়াউ, মিম জাবার মা, ইয়াউমা, হামজা জের ই, জাল দু জের জিন, উজুহুন ইয়াউমাইযিন নাইমা। ইজিন এখানে জাল গিয়ে যুক্ত হবে কার সাথে? দুজের নুনের সাথে যুক্ত হবে। এখানেও ইউমিনের কায়দা আছে, তানবিনের পরে চারটি অক্ষরের মধ্যে নুন এসছে, তাই তানবিনকে নুনের সাথে মিলিয়ে একালিপ গুন্না করে পড়তে হবে, প্লাস নুনের উপরে তাসদিদ অজীব গুন্না, আলিফের ডান দিকে জাবার আলিফ মাদ্দা, একালিপ টানা দিতে হবে। তাহলে ইয়াউমা ইজিন নাইমা, নাইমা, মিম হা জাবার মাহ, আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হয়। উজুহুন ইয়াউমাইযিন নাইমা। চলেন রাশেদ আলী ভাই পড়েছেন, আহ রেজাউল ভাই পড়েন দেখি
জি হুজুর, কোনটা পড়বো?
যে আয়াতটা পড়ালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উজুহুন ইয়াউমাইযিন নাইমা।
মাশাআল্লাহ, মিউট করে নেন। তারপরে দেখেন লিসাইহা রাযিয়াহ, লিসা লাম জের লি, সিন আইন জবর সা, লিসা, ইয়া জের ই, লিসাই, হা আলিফ জবর হা, এক আলিফ টান দিতে হবে, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর, লিসাইহা রাযিয়াহ, র আলিফ জবর র, আলিফ মাদ্দা, জদ জের জি, রাজি, ইয়া হা জবর ইয়াহ, রাজিয়াহ, লিসাইহা রাজিয়াহ।
চলেন রাশেদ আলী ভাই পড়েন দেখি।
লাম সিন জের লিস সিন অজসা লিসা ইয়া।
লিস নয়, লাম জের লি, সিন আইন জবর সা, লি সা।
লাম জের লি সিন আলিফ সিন অজসা লিসা ইয়া জের লিসা ইন
সিন আইন জবর সা।
সিন আইন জবর সা লিসা ইয়া জের লিসা ই হা আলিফ জবর হা লিসা হা
হা আলিফ জবর হা, এক আলিফ টান দিতে হবে, হা।
ওয়া আলিফ জবর হা লিসা হা ওয়া আলিফ জবর রা
লিসা, লিসা ইহা।
লিসা লিসা ওয়া
রাজিয়া।
লিসা ওয়া রাজিয়া।
মাশাআল্লাহ, মিউট করে নেন। চলেন তারপরে দেখেন, ফি জান্নাতিন আলিয়াহ। ফায়াজের ফি, একালিপ টান দিতে হবে, ইয়া মাদ্দা ইয়া সাকিন ডান দিকে জের, ফায়াজের ফি জান্নাতিন, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, নুন তাসদিদ গুন্না করা ওয়াজিব, জান্না, তা দুজের তিন, জান্নাতিন আলিয়া, আইন আলিফ জবর আ, লাম জের লি, আলি, ইয়া হা জবর ইয়াহ, আলিয়াহ, ফি জান্নাতিন আলিয়াহ। চলেন মাশাআল্লাহ, তারপরে দেখে নেন, লা তাসমাউ ফিহা লাগিয়া। লা তাসমাউ, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, তা সিন জবর তাস, লা তাস, মিম জবর মা, লা তাসমা, আইন পেশ উ, লা তাসমাউ, ফিহা ফায়াজির ফি, হা আলিফ জবর হা, ফিহা, ফায়াজের ফি, এক আলিফ টান দিতে হবে, ইয়া সাকিন ডান দিকে জের কি ইয়া মাদ্দা, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, লা তাসমাউ ফিহা, লাগিয়া, লাম আলিফ জাবার লা, এক আলিফ টান দিতে হবে, আলিফ মাদ্দা রয়েছে। লা গাইন জের গি, লা গি, ইয়া হা জাবার ইয়াহ, আয়াতের শেষে গোলতা হা সাকিন হয়ে যায়। লাগিয়া। চলেন তারপর দেখেন, ফিহা আইনুন জারিয়া, ফিহা আইনু, এখানে গুণনা করতে হবে, আইনু জারিয়া, ফিহা ফা ইয়া জের ফি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, হা আলিফ জাবার হা, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার, ফিহা আইনুন, আইন ইয়া জাবার আই, নুন দু পেশ নু, গুণনা করতে হবে, কারণ তানবিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে জিম এসছে, তাই না? তাই আইনু জারিয়া, জিম আলিফ জাবার জা, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার, জা রা জির রি, জারি, ইয়া হা জাবার ইয়া, জারিয়া, ফিহা আইনুন জারিয়া, ফিহা আইনুন জারিয়া। চলেন মাশাআল্লাহ, তারপরে দেখে নেন, ফিহা সুরুরুম মারফুআহ, ফায়াজের ফি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ফায়াজের ফি, হা আলিফ জাবার হা, ফিহা, আলিফের ডান দিকে জাবার আলিফ মাদ্দা, ফিহা সুরুরুম মারফুআহ, সুরুরুম সিন পেশ সু, র পেশ রু, সুরু, র মিম পেশ রুম, গুণনা করতে হবে এক আলিফ, মিম তাসদীদ গুণনা করা কি ওয়াজিব। আবার এখানে তানবিনের পরে মিম এসছে ইউমিনের মধ্যে ইদগামে নাকিস, তানবিনকে মিমের সাথে মিলিয়ে গুণনা করতে হবে। রুম সুরুরুম মারফুআ। মার, মুখটা গোল হবে এখানে, র সাকিনের ডান দিকে জাবার এসছে, মার, র পুর হবে, মার, মুখটা গোল হবে, মার। ফা ওয়াও পেশ ফু, ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন ডান দিকে পেশ, মারো ফু। আইন হা জাবার আহ, আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হয়। মারফুআহ। ফিহা সুরুরুম মারফুআহ। ফিহা সুরুরুম, সুরুরুম মারফুআহ। চলেন মাশাআল্লাহ, এই পর্যন্ত পড়া থাকবে আপনাদের প্রত্যেকের। সুন্দরভাবে পড়াটা দেখে নেবেন প্রত্যেকে।